নিজেরা তৈরি করি, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। কাস্টমাররা যদি একটা প্রোডাক্ট নিয়ে প্রফিট না করতে পারে, সেল করতে না পারে, তাহলে তো আর আসবে না। ডিজাইনটা দেখেন, সামনের ডিজাইন কত সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন করা। আমাদের কাছ থেকে নিয়ে অনেক হোলসেলাররা আছে, আবার হোলসেল করে অনেক বিক্রি হয়েছে। তো আমাদের এই কালেকশনগুলো কিন্তু প্রচুর রানিং, সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং ফেব্রিকটা দেখেন ভালো প্রফিট করতে পারে। বিক্রি হওয়ার পরে আমরা কোয়ালিটি চেক করে তারপরে আমরা কিন্তু আমাদের হাউস ইন হাউস হয়। কত সুন্দর, দুই সাইডে কিন্তু সুন্দর ওভেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা ফুল প্রোডাক্ট আপনার দোকানে রাখবেন, সেল হবে। এটা হুডি ছাড়া বাইং হাউস ব্যবসায়ীদের আস্থার জায়গা এই কারণেই, কারণ হচ্ছে কম দামে ভালো মানের প্রোডাক্ট পায়। আইটেম আপনি কিন্তু অন্য কোথাও একসাথে পাবেন না। এরকম সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, দুই সাইডে দুইটা পকেট থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে এগুলা দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে এই প্রোডাক্টগুলো। দেখেন চিপ রেটে নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। দেখেন বয়েজের এই হুডিগুলো নিতে পারবেন, কত সুন্দর সুন্দর কালার। কমায় রাখতে পারি সবাই, কিন্তু সবাই তো রাখতে পারে না। আসলে প্যান্টের কালেকশনটা আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সামনে সুন্দর এমব্রয়ডারি এবং এটা প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, ভালো লাগবে সেটাই নিতে পারবেন। অনেক কালার থাকে এবং ডিজাইনও অনেক, এ সেলে উভয় পড়তে পারবে। ইয়ার প্রুফ জ্যাকেট হবে এগুলা, 400 থেকে 500 টাকা মিনিমাম সেল করতে পারবেন। সুন্দর সুন্দর কালার, মাস্কে একটা প্রিন্ট আছে, চেস্টে একটা প্রিন্ট আছে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। একটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে। অনেক আইটেম আছে ভাইয়া, অনেক শেষ করা যাবে। চাহিদা বেশি বিধায় এইগুলো আমাদের কাছে বেশি ডিজাইন পাবে। ডস্টিং গুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং, ফিনিশিংটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে সলিডের মধ্যে হুডির কালেকশন। একটা না চয়েস হলে অন্যটা চয়েস হবেই। কত সুন্দর, একবারে নিখুঁত এমব্রয়ডারি। যে ডিজাইনের প্রোডাক্ট ভালো লাগে সেটাই নিতে পারবেন। প্রিন্টের মধ্যে আরো কত কালেকশন দেখেন, পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কত সুন্দর সুন্দর ডিজাইন।
দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা বাইং হাউস থেকে কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসা করে থাকে। শীতের মৌসুম এলে তারা বাইং হাউস ভিড় করে এবং কাঙ্ক্ষিত প্রাইজে তারা গার্মেন্টসের শীতের অনেক কালেকশনগুলো নিয়ে যায়। তো দর্শক, আমার কথা হলো যে যারা বাইং হাউসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা কী ধরনের সুযোগ সুবিধা ভোগ করে থাকে। প্রথম সুবিধা হলো কোয়ালিটি চেক প্রোডাক্টগুলো পাওয়া যায়। কেননা একটি বাইং হাউসে যে কালেকশনগুলো স্টক করে রাখা হয় সেগুলো কিউসি করে আনা হয়, তারপরেও যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটা এক্সচেঞ্জ করে দিচ্ছে। আমার কথা হলো আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এতে করে আপনারা যারা ব্যবসা করেন তাদের সুবিধা হবে, তারা জানতে পারবেন কোন বাইং হাউসগুলোতে কী ধরনের কালেকশনগুলো পাওয়া যায় এবং কত কমে দিচ্ছে, লাভ কেমন করা যাবে। আর সম্পূর্ণ ভিডিও যদি না দেখা হয় জানাই যাবে না যে আসলে কোন বাইং হাউসে কী কালেকশনগুলো পাওয়া যাচ্ছে এবং এগুলোর চাহিদা কেমন, কেমন চলে, কত সুযোগ সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, আমি সবসময় আপনাদের সাথে এই ধরনের তথ্য রেগুলার শেয়ার করে দিব। এই ধরনের তথ্যগুলো পেয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা যারা দূরে থাকে বিশেষ করে তারা অনেক উপকৃত হচ্ছে। একটি বাইং হাউসে কত আইটেম সেটা আপনাদেরকে ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এবং সরাসরি আসলেও বুঝতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। যারা উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নাদিম ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের কালেকশন কি বেচা শেষ করে ফেলাইছেন নাকি?
শীতের কালেকশন আসলে আমাদের এখানে দেখেন হুডি সুইট শার্টের যে কালেকশন ছিল মোটামুটি হ্যাঁ, অনেক বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়ে অনেক বিক্রি হয়েছে,
তো আমাদের এই কালেকশনগুলো কিন্তু প্রচুর রানিং, অনেক হিট আইটেম হয়েছে এই প্রোডাক্টগুলো।
অনেক রানি।
তো সবগুলো আইটেমই অনেক রিজনেবল প্রাইসে কাস্টমাররা আমাদের এখান থেকে নিতে পারতেছে। তো এর জন্য প্রচুর পরিমাণে কিন্তু আমরা সেল করতেছি এখন।
আচ্ছা, বাইং হাউসের কালেকশন প্রতি ব্যবসায়ীদের আগ্রহ অনেক বেশি নাকি?
জি জি, কারণ হচ্ছে ভালো, মানে অনেক কম দামে ভালো মানের কোয়ালিটি পায়।
পাওয়া যায়।
জি জি, হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস।
হাউসের নাম কি ভাই?
এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে আমি সুইট শার্ট থেকে শুরু করব। বড়দের সুইট শার্টের কালেকশন, একবারে নতুন কালেকশন। দেখেন কত সুন্দর কালার। এগুলো হচ্ছে প্রত্যেকটার সামনে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং ফেব্রিকটা দেখেন খুবই সুন্দর, ফেব্রিকের মধ্যে কিন্তু ডিজাইন করা এবং ভিতর সাইডটা যদি দেখাই কত সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকটা কেয়ার লেভেল শো থাকবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এগুলো কালার প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন,
এই মৌসুমে এগুলো নিয়ে ভালো ব্যবসা হচ্ছে।
ভালো প্রফিট করতে পারবে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সাইজ থাকবে M L XL, 1x1 smart poly করা থাকবে। এগুলো হচ্ছে আপনারা মাত্র 270 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 270 টাকায় নিয়ে আপনি অনায়াসে আপনার 500 থেকে 550 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আপনারা যে চ্যালেঞ্জিং রেট ধরে দিতে পারতেছেন কেন? নিজে তৈরি করেন কারখানা,
নিজেরা তৈরি করি, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। আমাদের কাছে 130 টাকারও সুইট শার্ট আছে, সেগুলোও দেখাবো। আমি একটু হ্যাঁ আমি একটু হাই কোয়ালিটিরগুলো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাই রেঞ্জের যেগুলো, হাই কোয়ালিটির যেগুলো।
সব রেটের আছে, যার যেটা লাগে।
তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এই হচ্ছে আরেকটা সুইট শার্টের কালেকশন। এটা কিন্তু দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু সুন্দর ওভেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা আছে। এগুলো হচ্ছে ফেব্রিকগুলো অনেক সুন্দর, সাইজ থাকবে হচ্ছে medium, large, XL. Colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
শীতের এত আইটেম একসাথে অন্য কোথাও সহজে পাওয়া যায় না কি? পাওয়া যায় না।
শীতে আসলেই এত আইটেম আপনি কিন্তু অন্য কোথাও একসাথে পাবেন না। দেখেন কতগুলো কালার, এগুলো হচ্ছে মাত্র 175 টাকায় নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। তো এরকম কিন্তু আমাদের এই সাইডে আরো অনেক কালেকশন আছে। আমি যদি আরো কিছু সুইট শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে এরকম সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এবং ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা ভিতরে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, স্পান্ডেক্সের মধ্যে হবে। এটা হচ্ছে যে এরকম 24 পিস করে কার্টুন করা থাকে, এক কার্টুনে 24 পিস থাকে। 24 পিসের মধ্যে আপনি মিনিমাম 10 থেকে 15টা কালার পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের থাকবে।
আপনার এখানে কালার থাকে অনেক।
হ্যাঁ, অনেক কালার থাকে এবং ডিজাইনও অনেক, চয়েস করতে সুবিধা হয় কাস্টমারদের। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম 400 থেকে 500 টাকা মিনিমাম সেল করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, এগুলো মাত্র 175 টাকা। তো এর পাশাপাশি আমাদের কাছে হুডির কিন্তু হিউজ কালেকশন আছে। দেখেন
বাইং হাউস কি রাস্তার জায়গা।
হ্যাঁ, বাইং হাউস ব্যবসায়ীদের আস্থার জায়গা এই কারণে, এই কারণ হচ্ছে কম দামে ভালো মানের প্রোডাক্ট পায় এবং এখানে কিন্তু 9-6-এর কোনো সুযোগ নাই।
আচ্ছা,
তো এইগুলা হচ্ছে আপনারা যদি যেটা দেখবেন, আমাদের ভিডিওতে যেটা দেখবেন, পিকচারের মাধ্যমে যেটা দেখবেন বা ভিডিও কলে যেটা দেখবেন, সেম প্রোডাক্টটি আপনি কুরিয়ারে নিলে সেম প্রোডাক্টটি পাবেন।
নয়
আবার এসে নিলে আপনার ইচ্ছা, এসেও নিতে পারবেন। দেখেন হুডির কালেকশন, সামনে কিন্তু চেস্টে একটা প্রিন্ট আছে, হাতায় একটা প্রিন্ট করা আছে। এই হুডির কালেকশনগুলো মাত্র 210 টাকায় নিতে পারবে। বড়দের হুডি, M L XL size. এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কালার মিক্স করে সাইজ থাকবে।
বহু ব্যবসায়ী রেগুলার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে,
হ্যাঁ, রেগুলার আমাদের অনেক পার্টি আছে রেগুলার ব্যবসা করে, এবং আমাদের কাছ থেকে নিয়ে অনেক হোলসেলাররা আছে আবার হোলসেল করে। তো এইগুলা হচ্ছে আপনারা মাত্র 210 টাকায় নিতে পারবেন হুডির কালেকশন। বড়দের হুডি, হাতায় প্রিন্ট, চেস্টে প্রিন্ট, এগুলো মাত্র 210 টাকা। বিভিন্ন কালারের থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, মাত্র 210 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সস্তায় দিচ্ছে।
হ্যাঁ, একবারে সস্তায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এটা হচ্ছে মাস্ক হুডির কালেকশন, সামনে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারিটা ফুটিয়ে তুলছে। হ্যাঁ,
হ্যাঁ, সামনে এমব্রয়ডারি করা এবং মাস্কেও দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ভিতরে মাস্ক সিস্টেম।
আচ্ছা,
এই হুডির কালেকশনগুলো দেখেন, এই হচ্ছে আরেকটা স্টাইল। এগুলো M L XL size থাকবে। দেখেন এটার মাস্কে একটা প্রিন্ট আছে, চেস্টে একটা প্রিন্ট আছে, এগুলো কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর। এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় নিতে পারবেন।
এগুলো চ্যালেঞ্জিং রেট ধরে
হ্যাঁ, মাস্ক হুডির কালেকশন চ্যালেঞ্জিং রেটে মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এটারও সামনে দেখেন মাস্কে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে। প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের হবে, 350 GSM এর হবে এই হুডিগুলো। 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এগুলো মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, হ্যাঁ, ডস্টিং গুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং, মাত্র 350 টাকায় নিতে পারবে।
অনেক কালার আছে। হ্যাঁ,
এছাড়া হুডির কালেকশন দেখেন, টমি হিলফিগারের মধ্যে সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা দেখেন, ফিনিশিংটা কত সুন্দর।
আমি যতদূর জানি এমব্রয়ডারি কালেকশনগুলোর চাহিদা এবছর বেশি।
হ্যাঁ, প্রচুর চাহিদা। এগুলো সামনে সুন্দর এরকম এমব্রয়ডারি এবং 350 GSM এর হবে, ওয়ান সাইড ব্রাশের। আমি একটু ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা এরকম ওয়ান সাইড ব্রাশের হবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যে এরকম প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে, প্রত্যেকটা এরকম 1 by 1 smart poly. এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় নিতে পারবে।
এবছর কি আপনি এমব্রয়ডারি কালেকশনগুলো বেশি রাখছেন?
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে অনেক কালেকশন আছে ভাইয়া। দেখেন এগুলো মাত্র 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন টমি হিলফিগারের মধ্যে এগুলো কিন্তু রিব ম্যাচিং, 330 টাকায় নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, যে কালার ডিজাইন আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালার ডিজাইনগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ রেশিও করে নিতে হবে, মাত্র 330 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে এই সাইডে দেখেন আরো হুডির কালেকশন আছে, হিউজ কালেকশন। যে কালেকশন দেখেন এইগুলো হচ্ছে সলিডের মধ্যে হুডির কালেকশন। সলিড হুডিগুলো আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবে।
সলিড হুডের মধ্যে
হ্যাঁ, সাইজ থাকবে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করে মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সলিড হুডির কালেকশন দেখেন, এগুলো সলিডের মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কাস্টমাররা বারবার আসে কেন? তারা লাভ করতে পারে তাই বারবার।
হ্যাঁ, বারবার অবশ্যই কাস্টমাররা যদি একটা প্রোডাক্ট নিয়ে প্রফিট না করতে পারে, সেল করতে না পারে, তাহলে তো আর আসবে না। সেল করতে পারে, প্রফিট করতে পারে, এর জন্যই কিন্তু আসে বারবার আমাদের কাছে। নাদিম ভাই, এছাড়া কিন্তু এমব্রয়ডারির মধ্যে আমাদের কাছে হুডির কালেকশন আছে। দেখেন কত সুন্দর, অনেক অনেক আইটেম আছে।
এগুলোর মধ্যে অনেক আইটেম রাখছেন।
এগুলো 350 GSM এর এবং প্রত্যেকটার কিন্তু দেখেন রিব ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা হুডির রিব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে M L XL, 1x1 smart poly করা প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো এম এল এক্সেল সাইজ থাকবে।
আপনাদের প্রোডাক্টগুলো চলে বেশি কেন? ভেরিয়েশন আছে বিধায় কি?
ভেরিয়েশন আছে, কাস্টমার এসে একটা না চয়েস হলে অন্যটা চয়েস হবেই।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং সামনের এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একবারে নিখুঁত এমব্রয়ডারি। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন আপনারা এম এল এক্সেল। এই হুডির কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন, একবারে সস্তায়।
খুবই সস্তায় দিচ্ছে না?
রিবের হুডি, রিব দেওয়া হুডি 330 টাকা।
আচ্ছা
এর থেকে কম রেটে আর কিভাবে দেবো বলেন? দেখেন কত, প্রত্যেকটাতে এরকম রিব দেওয়া আছে, মাত্র 330 টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, M L XL size ratio করা থাকবে। টমি হিলফিগারের মধ্যে দেখেন কত সুন্দর কালার, অনেকগুলো বায়ার থাকবে, বিভিন্ন বায়ার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। আপনার যে বায়ারের প্রোডাক্ট ভালো লাগে, যে ডিজাইনের প্রোডাক্ট ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এগুলো হচ্ছে গুচ্ছির মধ্যে, নর্থ ফেস।
ব্যবসায়ীরা যে দামেই চায় সেই দামেই আপনারা দিচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, সেই দামেই আমরা দিচ্ছি। দেখেন এটারও কিন্তু 100% রিব ম্যাচিং এবং সামনে এমব্রয়ডারিটা দেখেন, আমি নিজে একটা পরে আছি, সেম প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে সাইজ পেয়ে যাবেন আপনারা এম এল এক্সেল, প্রত্যেকটা 1x1 smart poly করা থাকবে। এটাও আপনারা 330 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
রিব ম্যাচিং করা, 100% রিব ম্যাচিং করা থাকবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো মাত্র 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার।
আপনারা আগে কোয়ালিটি চেক দেন, তারপরে ব্যবসায়ীদের হাতে তুলে দেন।
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো যখন গার্মেন্টসে তৈরি হয়, তৈরি হওয়ার পরে আমরা কোয়ালিটি চেক করে তারপরে আমরা কিন্তু আমাদের হাউসে ইন হাউস হয়। এই প্রোডাক্টগুলো মাত্র 330 টাকায় নিতে পারবে।
এতে করে কি ব্যবসায়ীদের সমস্যার সম্মুখীন হতে হয় না? হ্যাঁ,
হ্যাঁ, ব্যবসায়ীদের সমস্যার সম্মুখীন হতে হয় না, বা ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারে, কারণ আমরা যদি কোনো প্রোডাক্টের পরবর্তীতে সমস্যা পাইও ওটাও কিন্তু চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দিয়ে থাকে।
হ্যাঁ, এটা দেখেন হুডির কালেকশন আরেকটা খুবই সুন্দর। এই হুডিগুলো আপনারা সাইজ পাবেন এম এল এক্সেল, এটাও আপনারা মাত্র 295 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
হুডির কালেকশন, এমব্রয়ডারি হুডি, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এরকম যার যে ডিজাইন ভালো লাগবে, যে কালার ভালো লাগবে সেটাই নিতে পারবে। মাত্র 295 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, আপনার যে কালারটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের এখান থেকে নিতে পারবেন।
আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার বাই কালার রেশিও করা থাকবে, একবারে কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই প্রিন্টের এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন।
সব আইটেম মিলে দিচ্ছেন কত টাকা?
সব আইটেম মিলিয়ে আপনি মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে কিন্তু আরও হুডির কালেকশন আছে, আমি সেগুলো আপনাদেরকে যদি দেখাই। দেখেন এই যে এখানে প্রিন্টের মধ্যে আরও কত কালেকশন, দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সামনে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা, আর প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, 350 GSM এর হবে। এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো যার যে কালার ভালো লাগবে সেটাই আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, মাত্র
ব্যবসায়ীদের প্রফিটের কথা মাথায় রেখে আপনারা দামটা কমায় রাখেন নাকি?
কমায় রাখি, কমায় রাখতে পারি সবাই, কিন্তু সবাই তো রাখতে পারে না, আমরা রাখতেছি কারণ কি, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা
এইগুলা দেখতে পাচ্ছেন মাত্র 310 টাকায় নিতে পারবে। তো এইগুলার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, যে ডিজাইনের যেটা ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন। দেখেন কন্ট্রাস্টের মধ্যে মাত্র 310 টাকা। তো এছাড়া আমাদের কাছে দেখেন কন্ট্রাস্টের মধ্যে আরো কত ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে সামনে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি আরি কাজ।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনারা মাত্র 310 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 310 টাকা। এর পাশাপাশি দেখেন সিম্পল এমব্রয়ডারির মধ্যে যারা খুঁজতেছেন এইগুলো আপনারা নিতে পারেন। সিম্পল এমব্রয়ডারির মধ্যে সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আপনার বেশিরভাগ প্রোডাক্টই দেখতে পাচ্ছি এমব্রয়ডারি করা আছে কোনো না কোনো ভাবে।
হ্যাঁ, এমব্রয়ডারি প্রোডাক্টগুলোর চাহিদা বেশি ভাইয়া, এর জন্য এই প্রোডাক্টগুলো চাহিদা বেশি বিধায় এইগুলো আমাদের কাছে বেশি ডিজাইন পাবেন।
হ্যাঁ, তাই?
দেখেন এগুলো মাত্র আপনারা 295 টাকায় নিতে পারবেন, মাত্র 295 টাকা।
আচ্ছা,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই সাইডে সুইট শার্টের আরো কালেকশন আছে। সুইট শার্টগুলো যদি দেখাই, দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবে।
এগুলোরও বেশ চাহিদা রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণে চাহিদা। দেখেন এগুলো মাত্র 250 টাকা। সামনের ডিজাইনটা দেখেন, বাটন দিয়ে খুবই সুন্দর একটা ডিজাইন করা, এরকম সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এগুলো মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 250 টাকা।
এখানে যা দেখতে পাচ্ছি সবই কি রুচিশীল প্রোডাক্ট?
সবগুলাই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টই 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
এগুলো দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে মাত্র 250 টাকা। কালারগুলো দেখেন, এগুলো মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। নাদিম ভাই দেখেন আরও কত ডিজাইন, এগুলো আপনারা সবই সেম রেট, মাত্র 250 টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। আর ডিজাইনটা দেখেন, সামনের ডিজাইন কত সুন্দর।
সবগুলো আইটেমেরই দাম কম রাখছেন।
হ্যাঁ, সবগুলো আইটেমই অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবে। দেখেন আমাদের কাছে কত কালার ডিজাইন, আপনার যে কালার যে ডিজাইন ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সবই 250 টাকায় আপনারা নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। বারবেরির এটা দেখেন, সামনে সুন্দর এমব্রয়ডারি এবং এখানে দেখেন টুইল টেপটাও একবারে ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া আছে।
আপনাদের ব্যবসার নীতি কি ব্যবসায়ীদেরকে বাঁচিয়ে রেখে আপনারা বাঁচতে চান?
জি জি অবশ্যই। এগুলা দেখেন সুইট শার্টের কালেকশন, এটাও আপনারা সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র 185 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার স্টাইপের মধ্যে full sleeve T shirt.
ফুল স্লিভের মধ্যে দিয়ে অনেক কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক কালার আছে, এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবে, একবারে চিপ রেটে।
এত কমে।
বললাম কি, আমাদের এখান থেকে আপনারা একবারে চিপ রেটে নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে টি শার্টের কালেকশন, এই টি শার্টটা আপনারা মাত্র 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে অনেক ভালো রেটে প্রফিট সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি সেল করি,
আপনাদের এখান থেকে মাল নিলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই? হ্যাঁ,
না লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। বলতে কি, এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতেই পারবেন, কারণ কি আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো।
আচ্ছা,
এগুলা দেখেন সুইট শার্টের আরো কালেকশন। তো এরকম সুইট শার্টের কিন্তু আরো কালেকশন আছে। তো আমি জ্যাকেটের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের কাছে ঢালাই জ্যাকেটের কালেকশন পাবেন।
জ্যাকেটের মধ্যে ব্যাপক আইটেম আছে।
হ্যাঁ, জ্যাকেটের মধ্যে অনেক আইটেম আছে, হুডি সহ থাকবে, হুডি ছাড়া থাকবে। দেখেন এই জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে এই প্রোডাক্টগুলো।
কত লাভ হলো প্রত্যেক পিসে?
দেখেন কত সুন্দর কালার, এগুলো সবই ঢালাই জ্যাকেটের মধ্যে হবে, ওয়ান সাইড ব্রাশের ইয়ার প্রুফ জ্যাকেট হবে এগুলো, মাত্র 650 টাকায় নিতে পারবেন। এছাড়া দেখেন আমাদের কাছে এই সাইডে আরো জ্যাকেটের কালেকশন আছে, হুডি সহ জ্যাকেটের কালেকশন, এগুলো হুডি সহ হবে।
হুডি সহ,
হ্যাঁ, এগুলো আপনার প্যাডিং জ্যাকেট। আমি ভিতর সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ভিতর সাইডটা কত সুন্দর, দুই সাইডে দুইটা পকেট থাকবে, খুব সুন্দর দুইটা পকেট দেওয়া আছে এবং হুডি সহ আপনারা এই জ্যাকেটের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালারগুলো যদি দেখাই, দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো মাত্র 650 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। সাইজ পাবেন M L XL, colour wise ratio থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। মাত্র 650 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন এই জ্যাকেটের কালেকশনগুলো। এর পাশাপাশি প্যাডিং এর আরেকটা কালেকশন দেখেন, এটা হুডি ছাড়া, হুডি ছাড়া প্যাডিং।
হুডি ছাড়া
এই প্যাডিংটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন এল এক্সেল ডাবল এক্সেল।
এর লাভ থাকে বেশি।
জি, এগুলো ভালো মানে অনেক হাই রেটে সেল করতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এই প্যাডিং জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 520 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 520 টাকা।
এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে।
বাইং হাউস মানে অনেক সুবিধা। হ্যাঁ,
হ্যাঁ, বাইকাররা এগুলো কিন্তু এয়ারপ্রুফ, প্রত্যেকটা এয়ারপ্রুফ, বাইকারদের জন্য খুবই ভালো হবে। এবং প্রত্যেকটার সামনে দেখেন দুই সাইডে দুইটা পকেট দেওয়া থাকবে এবং জিপারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এবং ভিতর সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, ভিতরে কিন্তু এক্সট্রা একটা ফেব্রিক দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 520 টাকায় নিতে পারবেন। তো বড়দের আইটেমের পাশাপাশি আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশন পাবেন, বাচ্চাদের অল ওভার প্রিন্টের হুডির কালেকশন পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার সামনে জিপার সিস্টেম, বা আপনার মেয়ে ছেলে উভয় পড়তে পারবে। সাইজ থাকবে 2 থেকে 10 বছর পর্যন্ত, 10-12 বছর পর্যন্ত। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটার, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম রিপ দেওয়া থাকবে, দেখেন
যত দূর থেকে আসুক না কেন কোনো ব্যবসায় নিরাশ হবে না এই ধরনের।
নিরাশ হবে না। হ্যাঁ, এটুকু গ্যারান্টি দিচ্ছি, নিরাশ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা রিপ দেওয়া। বাচ্চাদের প্রোডাক্টেও আমরা রিপ দিয়ে করে থাকি সবসময়। তো এইগুলো হচ্ছে মাত্র 180 টাকায় নিতে পারবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় কম রেটে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এগুলো রিপ সহ পাচ্ছেন কিন্তু, দেখেন রিপ সহ ম্যাচিং। এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবেন, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারগুলো আপনার ভালো লাগবে, মানে বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা থাকে, যে বান্ডিলটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এগুলো মাত্র 180 টাকা। বাচ্চাদের বয়েজের হুডির কালেকশন দেখেন, 2 থেকে 12 বছর, 10 বছর, 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে।
আপনি সকল বয়সীদের শীতের কালেকশনগুলো রাখছেন।
হ্যাঁ, সকল বয়সী এবং সব ধরনের কোয়ালিটি আছে। জিপার সহ, সামনে জিপারওয়ালা আছে, জিপার ছাড়া আছে, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশের হবে, সামনে প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 180 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
অ্যাডাল্ট বয়েজের হুডির কালেকশন দেখেন, অ্যাডাল্ট বয়েজের এই হুডিগুলো নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা
অ্যাডাল্ট বয়েজের এই হুডিগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 20, 22, 24, তিনটা সাইজ দেখেন। এবং এই হুডিগুলো কিন্তু অনেক ভারী হবে, অ্যাডাল্ট বয়েজের জন্য খুবই ভালো কোয়ালিটি হবে এই হুডিগুলো। এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 20, 22, 24, তিনটা সাইজ পাবেন, মাত্র 230 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 230 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, দেখেন মাত্র 230 টাকা। বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন টার্গিস ফেব্রিক্সের মধ্যে, বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন দেখেন কত সুন্দর, টার্গিস ফেব্রিক্সের ভিতর সাইডটা দেখেন কত সুন্দর। সাইজ থাকবে 2 থেকে 8 বছর পর্যন্ত।
ভাই, আইটেম তো অনেক, তো কয়টা আইটেম আছে এখানে?
অনেক আইটেম আছে ভাইয়া, অনেক, শেষ করা যাবে না। দেখেন কত আইটেম, এগুলো হচ্ছে মাত্র 60 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন বাচ্চাদের সুইট শার্টের কালেকশন, 2 থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ থাকবে।
16 পিসের বিলিস্টার, এটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। বাচ্চাদের এই সুইট শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন 2 থেকে 8 বছর পর্যন্ত। এগুলো প্রত্যেকটা কিন্তু যেরকম 1x1 smart পলি করা আছে।
আচ্ছা,
এই সুইট শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা থাকবে। এটা হচ্ছে গার্লসের ফ্রক হুডির কালেকশন, ফ্রক হুডি।
ফ্রক
এটাও সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত, মাত্র 120 টাকায় নিতে পারবে।
এ পর্যন্ত যারাই
এগুলা দেখেন আমাদের কাছে কিন্তু প্যান্টের হিউজ কালেকশন আসছে।
আচ্ছা,
প্যান্টের ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, লিভাইসের মধ্যে পাবেন। আসলে প্যান্টের কালেকশনটা আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। আমাদের প্যান্টের কালেকশন 350 টাকা থেকে শুরু করে 695 টাকার মধ্যে আছে। দেখেন ভালো প্রফিট করতে পারবে।
এবং আপনাদের প্যান্টগুলোতে ভালো লাভ থাকে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 12.5 আউন্সের প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স দিয়ে করা।
প্যান্ট জগতের প্রায় অনেক কালেকশনগুলো স্টক আছে।
হ্যাঁ, আমাদের কাছে American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট আছে।
আচ্ছা,
বড় বড় সব ব্র্যান্ডের প্যান্টের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমাদের কাছে শীতের পাশাপাশি প্যান্ট, শার্ট সব ধরনের আইটেমই পাবে। তো আপনারা যারা আসতে চান আমি তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। আর যারা কুরিয়ারে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস শো পিকচার দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিও কলে আমাদের সাথে দেখেই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক ধন্যবাদ তারিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।